Wbp new vacancy কবে বের হবে, পরীক্ষা একটা না দুটা, মাঠ কবে হবে, পরীক্ষার আগে না পরে, এই নিয়ে চারিদিকে অনেক বিভ্রান্তি শুরু হয়েছে। তো আজকের আমি কথা দিচ্ছি, এই ভিডিওটা দেখার পর তোমার অন্য কোনো আর ভিডিও দেখার প্রয়োজন হবে না, যদি তুমি চাও। Hello everyone, welcome to my channel B B W B five two. তো আজকের ভিডিওটা যারা যারা wbp Aspirant আছো যে না এবার আমার আমাকে চাকরিটা নিতেই হবে, তাদের উদ্দেশ্যে বলছি ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। Wbp new vacancy কবে আসবে, পরীক্ষা একটা না দুটো, ঠিক আছে, এই নিয়ে আর কি চারিদিকে অনেক বিভ্রান্তি এবং বিতর্ক হচ্ছে, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি যে মেন বিষয় সেটা হচ্ছে wbp new vacancy কবে আসবে, ঠিক আছে, এবং এর মধ্যে হচ্ছে পরীক্ষা একটা না দুটা, যারা খবরগুলো দিচ্ছে তারাও সঠিক আর কি অ্যাকচুয়ালি হান্ড্রেড পার্সেন্ট শিওর তারাও জানে না, ঠিক আছে। মেন বিষয় হচ্ছে আজকে আমি কয়েকটা কথা বলবো, অনেকেরই খারাপ লাগতে পারে এবং অনেকেরই ভালো লাগতে পারে, ঠিক আছে। তোমরা চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। যারা কিছু কিছু আর কি ছাত্র আছে যারা আর কি ভাবছে যে wbp new vacancy কবে আসবে, পরীক্ষা একটা হবে। আচ্ছা একটা কথা বলি, পরীক্ষা যদি আগে হয় তাহলে কি তুমি চাকরিটা পাবে, এতটুকু গ্যারান্টি তুমি দিতে পারো? এবং পরীক্ষার পরে যদি মাঠ হয় এবং মাঠ যদি আগে হয় তাহলেও কি তুমি চাকরিটা পাবে? তুমি তুমি আগে নিজেকে এই প্রশ্নটা করো এবং এটার উপর তুমি আগে শিওর হও, ঠিক আছে। তারপরে যে ভ্যাকান্সি কবে আসবে, মাঠ আগে হবে না পরে হবে, সেটা নিয়ে ভাবা যাবে। মেন বিষয় হচ্ছে ভ্যাকান্সি কবে বা কখন আসবে। আমরা তো মোটামুটি সবাই জানি যে মার্চের মধ্যে ভ্যাকান্সিটা আসবে, তা সত্ত্বেও সেই রিলেটেড আমরা ভিডিওগুলো দেখে যাচ্ছি, ঠিক আছে, যে ভ্যাকান্সি কবে আসবে, পরীক্ষা একটা না দুটা, আমরা দেখেই যাচ্ছি। এরকম করে যারা আর কি ভিডিওগুলো দেখছো, আমি এতটুকুই বলতে পারি তারা চাকরি কোনোদিনও পাবে না, ঠিক আছে। পাবে না বললে ভুল হবে, কিন্তু এবার পাবে না, অনেকটা দেরি হবে। কারণ ডাব্লিউবিপি কনস্টেবলের একটা চাকরি পেতে গেলে, ঠিক আছে, অনেকেই হয়তো বলবে যে অনেকেই ব্যাচ বিক্রি করছে, ঠিক আছে, সেটা নিয়ে আমার কোনো কথা বলার কোনো ইচ্ছা নেই, ঠিক আছে। আমি শুধু ডাব্লিউবিপি যারা অ্যাসপিরেন্ট আছো তাদের উদ্দেশ্যে বলছি, ঠিক আছে। আমি নিজে দুবার ডাব্লিউবিপির পরীক্ষা দিয়েছি, সেকেন্ডবার আমি not shortlisted for interview হয়েছিলাম, কিছুটা হলেও অভিজ্ঞতা আছে। আমি এতটুকু বলতে পারি, ছ মাসের একটা ব্যাচ পড়ে, ঠিক আছে, তোমার যদি কিছু তোমার যদি লেভেল জিরো থাকে, ওরা যতই বলুক basic to advance, zero to hero, যতই ওরা বলুক, তুমি ওই ছ মাসের ব্যাচটা ব্যাচটা পড়ে তুমি কোনোদিনও চাকরি পাবে না, এতটুকু আমি বলছি, যদি তোমার বেসিক ক্লিয়ার না থাকে। তো আমাকে কি করতে হবে, তাহা তার মানে কি ব্যাচ খারাপ? আমি কোনো ব্যাচ বা কোনো টিচারকে আমি খারাপ বলছি না, এখানে সবাই ভালো, ঠিক আছে, কিন্তু তোমাকে তোমার নিজেকে আগে বুঝতে হবে তুমি কোন লেভেলে আছো। মেন টপিক এটা। এর জন্য তোমাকে কি বাজারে যেতে হবে, বাজারে গিয়ে ডাব্লিউবিপি এবং কেপির জন্য, কনস্টেবলের জন্য যে কোনো বই তুমি নাও, ডাব্লিউবিসিএস চ্যালেঞ্জার আছে, ডাব্লিউবিসিএস অনেক বই আছে, সে বইগুলো তুমি নাও, ম্যাথের একটা বই নাও, রিজনিংয়ের একটা বই নাও, নিয়ে কিছু কিছু আর কি তোমার বেসিকগুলো ক্লিয়ার করো।
যদি তুমি জিরো লেভেলে থাকো, বেসিকগুলো ক্লিয়ার করো। ক্লিয়ার করার পর তারপর তুমি একটা যে কোনো স্যার, যে স্যার তোমার ভালো লাগে, যে শিক্ষক মহাশয় তোমার ভালো লাগে, তার কাছে তুমি অ্যাডমিশন নিতে পারো। এখন তোমার যদি বেসিকগুলো ক্লিয়ার থাকে, সেই প্র্যাকটিস ব্যাচ বলো যা যে কোনো ব্যাচে তুমি ভর্তি হও, ভর্তি হলে তখন তোমার আর কি অনেকটা সুবিধা হবে, কারণ তোমার তো কিছু কিছু জিনিস জানা আছে এবং পড়া আছে। যখন ওই স্যাররা পড়াবেন তখন তোমার রিভিশনও হবে, প্লাস ওখান থেকে তুমি নতুন কিছু শিখতে পারবে। যদি তোমার বেসিক জানা না থাকে, তারা বছরের পর নতুন নতুন ব্যাচ আর কি লঞ্চ করবে, আর তুমি প্রত্যেকটা ব্যাচেতে ভর্তি হয়ে তুমি কি চাকরি পাবে না। কারণ কি তোমার বেসিক ক্লিয়ার নাই। তাহলে তোমাকে কি করতে হবে, বেসিক আগে ক্লিয়ার করতে হবে খুব ভালো করে, তারপর তোমাকে অনলাইনে যে কোনো একটা ব্যাচ আর কি নিলে ভালো হয়, ঠিক আছে। অনলাইন অনলাইন খুবই ভালো, অনলাইনের মতো পড়া হয় না, ঠিক আছে। অনলাইন তুমি একটা ক্লাস নাও আর একটা তুমি নিজে সেলফ স্টাডি করো, দেখবা তোমার জীবনে সাফল্য অবশ্যই আসবে। ক্ষেত্রে অনেকেই বলবে যে wbp কনস্টেবলের চাকরি ছ মাস পড়লেই যথেষ্ট। যারা ছ মাস পরে চাকরিটা পায় তাদের ব্যাকগ্রাউন্ড বা তুমি অতীত ঘেঁটে দেখো, তারা নিশ্চয়ই সায়েন্সের স্টুডেন্ট, এতটা অভিজ্ঞতা আমার আছে, ঠিক আছে। তারা অবশ্যই সায়েন্সেরই স্টুডেন্ট। আর আমরা যারা আর্টসের মধ্যে পড়ি, ঠিক আছে, যারা যারা আর্টসের স্টুডেন্ট আছো তাদের মধ্যে একটা wbp কনস্টেবলের চাকরি অতটাও সহজ না। অনেকেই বলবে সহজ, অনেকেই বলবে তেমন কিছু না, কিন্তু যারা পরীক্ষা কেন্দ্রে যায় গিয়ে ওই একশোটা কোশ্চেন পড়তে লাগে এবং সময় থাকে ষাট মিনিট, সেখানে সঠিক চারটা অপশনের মধ্যে সঠিক অপশনটা চয়েস করতে লাগে, কোনটা সঠিক উত্তর যারা এক্সাম দিয়েছে তারাই জানে, অতটাও সহজ না কনস্টেবল চাকরিটা পাওয়া, ঠিক আছে। তো এর জন্যই কথাগুলো বলা। তোমরা সবাই এই যে কবে আসবে ভ্যাকান্সি, মাঠ আগে না পরে, এসব এসব দিক দিয়ে আর কি যত দূর দূরে থাকবে ততটা তোমার পক্ষে ভালো হবে, ঠিক আছে। আমি কথাটা বলছি, কে কতটা রাখবে বা শুনবে আমি তো বলতে পারছি না, কিন্তু যারা কথাটা মেনে চলবে অবশ্যই তুমি অনেক ভালো জায়গায় থাকবে। কেপির তো ভ্যাকান্সি বের হয়ে গেছে, কেপির সাঁইত্রিশশো প্লাস ভ্যাকান্সি আছে, ঠিক আছে। সেটাকে টার্গেট করে চলো যে না এবার আমাকে চাকরিটা পেতেই হবে। আর এটাই হচ্ছে দু হাজার চব্বিশটা হচ্ছে গোল্ডেন চান্স, সাঁইত্রিশশো প্লাস কেপি আছে, নেক্সটে আসছে wbp কনস্টেবল, ঠিক আছে। এর মধ্যেই তুমি একটা মানে প্রথমটাকে আর কি টার্গেট করে নাও এবং পড়া শুরু করে দাও। এদিক ওদিক কোনো কথা আর কি বা কোনো খবর তোমার দরকার নেই, ঠিক আছে। তুমি তোমার স্টাডিটা শুরু করে দাও, আজকে থেকে তুমি তোমার স্টাডি শুরু করে দাও, দেখবে যে না কিছুটা হলেও অন্যদের থেকে তুমি তোমার লেভেলটা একটু অন্য থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে কম্পারেটিভ এক্সাম, ঠিক আছে। এখানে অনেক অনেক হাই লেভেলের স্টুডেন্টও ওই ষাট মিনিটের মধ্যে কিচ্ছু করতে পারে না, ঠিক আছে। তুমি মক টেস্ট দাও এবং নিজেকে সেভাবে প্রস্তুত করো যেন এবারের চাকরিটাই যেন সেখান থেকে বারো হাজার এবং কেপি সাঁইত্রিশশোর মধ্যে যেন একটা সিট অন্ততপক্ষে আমার জন্য হয়, এটা ভেবেই তুমি তোমার পড়াশোনাটাকে শুরু করো। আর কবে আসবে ভ্যাকান্সি, মাঠ আগে না পরে, এসব থেকে একটু দূরে থাকো।
আজকের ভিডিওটা করার আমার মূল এটাই উদ্দেশ্য ছিল, যারা যারা পুলিশ অ্যাসপিরেন্ট আছো এবং wbp Aspirant আছো তাদের উদ্দেশ্যেই, তারা চারিদিকে এই যে তুমি মোবাইল ঘেঁটে আর কি সব সময়গুলো আর কি নষ্ট করছো, এটা করো না। তুমি কোনো বই পড়ো, ঠিক আছে, বা তুমি স্ট্যাটিক জিকে পড়ো, যে কোনো একটা পড়ো, যেমন তোমার ভালো লাগছে না, ঠিক আছে, ওইসব নতুন ভ্যাকান্সি কবে আসবে মা ডাকে না পড়ে, ওই ভিডিওটা না দেখে তুমি দেখো না কত আছে স্ট্যাটিক জিকে, নদীর তীরবর্তী শহর, বা তোমার যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে জিকের আর কি ডিপ লেভেলে গিয়ে তুমি গুগলে সার্চ করো, সেটা পড়তে পারো, ঠিক আছে। যখন আর কি বই পড়তে ভালো লাগবে না, তুমি এই দিক দিয়ে আর কি সময়টা ইনভেস্ট করো, তুমি অ-, অন্যদের থেকে অনেকটা এগিয়ে থাকবে। তো আজকের ভিডিওর মূল বিষয় এটাই, ঠিক আছে। অনেকেই অনেক কিছু বলবে, হয়তো আমাকে নিয়েও বলতে পারে, ঠিক আছে, কিন্তু যেটা আর কি ভালো, যেটা করলে ভালো হবে তার জন্যই আমি কথাগুলো বললাম। আমার কিছুটা হলেও অভিজ্ঞতা আছে। তো তোমরা সকলে পড়াশোনাটা শুরু করে দাও। আর wbp new vacancy কবে আসবে এটা আমি বলছি এক্সপেক্টেড মার্চের চার তারিখ। এটা তো আজকে লিপ ইয়ার উনত্রিশ তারিখ, ঠিক আছে, মার্চ মাসের আর কি চার তারিখের পর যে কোনো সময় আর কি নিউ ভ্যাকান্সিটা পাবলিশড হবে, এতটুকু আর কি বলতে পারি, ঠিক আছে। তবে এটা জেনুইন না, এক্সপেক্টেড, আমি ওভাবে ব-, বলবো না যে হান্ড্রেড পার্সেন্ট মিলবে, এক্সপেক্টেড চার তারিখের পর ভ্যাকান্সিটা আসবে। তো সবাই খুব ভালো করে স্টাডিটা শুরু করো, ঠিক আছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।